দুই হাজার চব্বিশ এইচএসসি আইসিটি পরীক্ষার এমসিকিউ এর সমাধান নিয়ে চলে এসেছি চট্টগ্রাম বোর্ডের। তো সমাধানগুলো হচ্ছে একের তিন, দুইয়ের চার, তিনের চার, চারের এক, পাঁচের দুই, ছয়ের দুই, সাতের দুই, আটের দুই, নয়ের এক, দশের এক, এগারো তিন, বারো তিন, তেরো তিন, চোদ্দ এক, পনেরো এক, ষোলো চার, সতেরো চার, আঠেরো তিন, উনিশ দুই, বিশ চার, একুশ এক, বাইশ তিন, তেইশ তিন, চব্বিশ দুই, পঁচিশ দুই। আপাতত আমি শুধু উত্তর বলে দিচ্ছি, সামনে এই ভিডিও এই সময় এই প্রশ্নগুলোর সম্পূর্ণ সমাধান নিয়ে এবং বিস্তারিত সমাধান নিয়ে ভিডিও করা হবে। তো আপনারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই। ধন্যবাদ।